ধামরাই উপজেলা পৌরসভার ধানসিঁড়ি হাউজিংয়ে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি চারতলা ভবন। আমি পাশেই যে আরেকটি ভবন আছে ওই ছাদে থেকে আমি সেই বিল্ডিংয়ের চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরবো। আমাদের কাছে খবর এসেছে যে একটি চারতলা ভবন হেলে পড়েছে। এই বিষয়ে আমরা সাংবাদিক।
রাস্তা ছিল, রাস্তা।
ফাটল তো পরে মানে হেলে পরে ফেটে গেছে, পুরো একটা বিল্ডিং হেলে পড়ছে।
এই যে আমি কোনো রিস্কে যাবো না,
এটা একটু একটু ওদিক যায় দেখেন,
আমার কোনো কিছু দেওয়ার দরকার না, আমি দেখছি
মানে একবারে কই গেছে, উপরে একবারে ভিতরে ঢুকে গেছে গা।
দোনোটা এবং কালকা সকালবেলা বেক হয় এটা দুটোটা বাইক আমরা আর কোনো রিস্ক নেবো না। আমি রানা প্লাজার মতন কোনো ঘটনা ঘটতে দেবো না। যার মূল্য তার উপর পরিত্যক্ত ঘোষণা করো। আমি এসে ল্যান্ডে যাচ্ছি, দিয়ে আসতেছি।
বিল্ডিং এ যারা আছেন তারা সবাই নেমে যান। বিল্ডিং এর মধ্যে যারা বসবাস করতেছেন আপনারা সবাই নেমে যান।
মেয়র মহোদয় যেভাবে বললেন, আসলে আমরা সকল বিষয় খতিয়ে দেখছি এবং আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর মেয়র মহোদয়ের তরফ থেকে যে বিষয়গুলো উঠে এসেছে সেটা আমরা গভীর তদন্তের দাবি রেখে তদন্ত করব। তদন্তপূর্বক আমরা ব্যবস্থা নেব। যারা দোষী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার জন্য।